অবিস্মরণীয় একটি নামাজে জানাজা, অবিস্মরণীয় একটি চিরবিদায়। সেই বিদায়ের জনগণের যেই স্থান সংকুলনের কথাটি ভেবেই কিন্তু জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এখানে আনা হয়েছে। আর পাশাপাশি রাষ্ট্রীয় মর্যাদায় যেহেতু দাফনটি হবে, সেই রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতার জন্যই কিন্তু এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ অন্তর্বর্তী সরকারের সব প্রস্তুতি নেওয়া হয়েছে এবং কিছুক্ষণ পরপরই তারা মাইকে কিন্তু সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছেন শৃঙ্খলাবদ্ধভাবে, সুশৃঙ্খলভাবে থাকার জন্য, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা এই শেষ বিদায়ের মুহূর্তটিকে অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি না করে। মিরপুর রোডেও পুরোপুরি লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। সব জানাজায় আগত মুসল্লিরা সেখানেও সমবেত হয়েছেন এবং পুরো মুসল্লিদের কারণে কিন্তু কার্যত মিরপুর রোডের যে যান চলাচল, সেই যান চলাচল কিন্তু আর কোনো যান চলাচলের কোনো উপায়টি বর্তমানে এই মুহূর্তে এখানে নেই এবং সেক্ষেত্রে বিকল্প